বন্ধুরা, এই পদ্ধতিতে গাটি কচুটা একবার রান্না করে দেখো, খেতে অসাধারণ লাগবে। মাছ মাংসর একদম কথা মনে পড়বে না, মাছ মাংসকে ফেল মারবে। এই মাখো মাখো করে একবার রান্না করে দেখো, গরম গরম ভাতে জমে যাবে। যারা গাটি কচু কিন্তু ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করলে একদম চেটে পুচে খেয়ে নেবে। দেখো সুন্দর একদম গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। আর বন্ধুরা কি বলবো, কচুটা তো আগেই সেদ্ধটা হয়ে গেছে সুন্দরভাবে, কিন্তু কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে একদম স্পেশালভাবে একটা আমি গাটি কচু রেসিপি বানিয়ে দেখাবো। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আমি আজ তোমাদের বানিয়ে দেখাবো ছোলার ডাল দিয়ে গাটি কচু। তা বন্ধুরা এতই টেস্টি হয় এটা খেতে রান্নাটা, তা যারা গাটি কচু ভালোবাসো না কিন্তু তারাও একদম চেটে পুচে খাবে। তা কীভাবে বানাচ্ছি আর কি কি মশলা অ্যাড করছি তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক রান্নাটা। দেখো এইখানে আমি দুশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। ডালটা বন্ধুরা আগে কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে আছে পাঁচশো গ্রাম মতো কচু। এই কচুটা আমি আগে খোসাটা তুলে কেটে নেব। আর বন্ধুরা দেখো ডালটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি আগে। দেখো বন্ধুরা এইভাবে কিন্তু কচুর খোসাটা আমি তুলে নেব আগে, তারপরে তোমাদের কেটে দেখাবো। আগে সম্পূর্ণ খোসাগুলো তুলে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি কচুগুলো কিন্তু সব খোসাগুলো তুলে নিয়েছি। এবারে কচুগুলো আমি একটু কেটে নেব। দেখো কচুটা কিন্তু আমি এইভাবে কেটে নেব। দেখো এই কচুটা কিন্তু আমি তিন পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা কচুগুলো সব কিন্তু আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে কচুটা আমি ভালোভাবে পরিষ্কার করে দুই তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। দেখো বন্ধুরা কচুটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কচুটা আমি আগে একটু লবণ দেবো, দিয়ে একটু সেদ্ধটা করে নেবো আগে। দেখো এখানে তার জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি। আমি গাটি কচুগুলো আমি দিয়ে দেবো। এবার দেবো জল। দেখো এখানে অল্প করে একটু লবণ দিয়ে দেবো, তাহলে তা কী হবে, কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে নিলাম। বন্ধুরা এদিকে কচুটা সিদ্ধ হোক ততক্ষণ আমি কিন্তু একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে একটা মিক্সি নিয়েছি, আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা বুঝে নিতে পারো কম বেশি করে। আর এখানে নিয়েছি এক টুকরো আদা, আর এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ আমি দিয়ে দেবো।
আর বন্ধুরা এখানে নিয়েছি চারটে কাজু আছে আর এক চামচ সাদা তিল দিয়ে দেবো এটা। এবার দেবো একটু জল দিয়ে বাটনাটা মিহি করে বেটে নেব। বন্ধুরা এখানে বাটনাটা আমি বেটে নিয়েছি, এই বাটনাটা এবার পাত্রে আমি একটা ঢেলে নেব। দেখো বাটিটাই আমি ঢেলে নেবো মশলাটা। আমি মশলাটা কিন্তু মিহি করে বেটে নিয়েছি। দেখো মশলাটা কিন্তু সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার এই মশলা আমি কিছু উপকরণ আমি অ্যাড করব। এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো এখানে হলুদ গুঁড়ো, আর এখানে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে সব মশলাগুলো আমি ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। মশলাটা তাহলে কী হবে বন্ধুরা, কিন্তু ফুলে যাবে, রান্নাটা খুব সুন্দর হবে। দেখো বাটনাটা বাটতে বাটতে কিন্তু আমার এদিকে কচুটাও বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, এটা সাইডে রেখে দেবো আমি। দেখো বন্ধুরা এখানে কিন্তু কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর হবে। এবার আমি নামিয়ে নেব কচুটাকে। দেখো বন্ধুরা এখানে কিন্তু কড়াটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই কড়াই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দেবো এখানে একটা গোটা গরম মশলা, আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন। দিয়ে এগুলো একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু গন্ধটা চলে যায়, অতটা খেতে ভালো হবে না। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর রান্নাটা বন্ধুরা পুরো কিন্তু সাদা তেলেই হবে। দেখো এবার সেদ্ধ করা কচুটা আমি একটু কষে নেব, ভালোভাবে একটু কষিয়ে নেব। কড়াতে একটু লেগে যাবে, যেহেতু কচুটা খুব সুন্দর হবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে, তাই এই সময় উনানের জালটা কিন্তু খুব হাই রাখতে হবে, নাহলে কিন্তু কড়াই লেগে যাবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াইটা খুব গরম করে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু কচুটা লেগে যাচ্ছে না। আর কচুটা অলরেডি বন্ধুরা দেখো সেদ্ধটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর এই কচুটা আগে একটু ভালো করে সেদ্ধটা করে নিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব সুস্বাদু হবে। দেখো কচুটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কচুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো একদম লালচে একটা ভাব চলে এসছে। এবারে কচুটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই কড়াইয়ে দিয়ে দেবো আর একটু আমি তেল, আর দেবো একটু পাঁচফোড়ন। আর পুরো রান্নাটা বন্ধুরা পাঁচফোড়নটা দিয়ে আমি কিন্তু করব। এবার এখানে মশলাটা আমি দিয়ে দেবো। আর এখানে দেবো একটা কেটে রাখা টমেটো, দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু কাজু বাদাম দিয়ে আছে আর তিল দিয়ে আছে সবার থেকে, সেই জন্য একটু তলে লেগে যেতে পারে, সেই জন্য খুব মানে একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে, যাতে না লেগে যায়। আর দেবো স্বাদ মতো লবণ, জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধু, এখানে কিন্তু মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এখানে সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ মতো আমি কষিয়ে নেব ডালটাকে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলার সঙ্গে ডালটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ডালটা যেহেতু আগে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর কষতে গিয়ে দেখো ডালটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার কষে রাখা কচুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আরও আমি এক মিনিট মতো মশলার সঙ্গে কচুটা একটু কষিয়ে নেব।
আর বন্ধুরা এই রান্নাটাই গরম গরম কিন্তু খুব টেস্টি হবে খেতে, গরম ভাতে কিংবা তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, একদম অসাধারণ লাগবে খেতে। দেখো কচুটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি জলটা দিয়ে দেবো এখানে। দেখো এই জলটাই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে, যেহেতু কচুটা নরম হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করা আছে। আর এই তরকারিটা বন্ধুরা মাখো মাখো হবে, তাই এই জলটাতে কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। বন্ধুরা এইদিকে রান্নাটা হোক, আর এই মশলাটা যে আমি ভেজে নিয়েছিলাম এটা শিলনোড়ে আমি একটু গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা এখানে যেহেতু ছোলার ডাল দিয়ে আছে, তার জন্য একটু মিষ্টিটা দিলে কিন্তু খেতে টেস্টি হবে, তার জন্য এখানে হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো। আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি। এইবার দেবো ওপর দিয়ে ভাজা মশলাটা। আর তরকারিটা দেখো বন্ধুরা পুরো মাখো মাখো হয়ে গেছে, আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন ওখানে হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখো। বন্ধুরা এই পদ্ধতিতে গাটি কচুটা একবার রান্না করে দেখো, খেতে অসাধারণ লাগবে। মাছ মাংসর একদম কথা মনে পড়বে না, মাছ মাংসকে ফেল মারবে। এই মাখো মাখো করে একবার রান্না করে দেখো, গরম গরম ভাতে জমে যাবে। যারা গাটি কচু কিন্তু ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করলে একদম চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা মশলাটা দেওয়ার পরে খুব অল্প আছে, আমি এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা খুব অল্প আছে, কিন্তু এক মিনিট মতো আমি রান্নাটা বসিয়ে রেখেছিলাম, আর আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে কিন্তু হবে না। দেখো সুন্দর একদম গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। আর বন্ধুরা কি বলবো, কচুটা তো আগেই সেদ্ধটা হয়ে গেছে সুন্দরভাবে কিন্তু। এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। বন্ধুরা আমার গাটি কচু রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।